ধরনের কর্মসংস্থান নিয়ে কাজ করছে মানবিক হামিম যুব সংগঠন। গাজীপুর অনলাইনে যোগাযোগের মাধ্যমকে কাজে লাগিয়ে পরিবারের মতো করে একটি টিম তৈরি করে মানুষের কল্যাণে নিয়মিত কাজ করে যাচ্ছে মানবিক হামিম যুব সংগঠন। এটি একটি অরাজনৈতিক এবং অলাভজনক মানবিক ও সামাজিক সংগঠন হিসাবে 15/10/2020 সালে প্রতিষ্ঠিত পর থেকেই সমাজ ও দেশ গড়ার দৃঢ় প্রত্যয় নিয়ে কাজ করে ইতিমধ্যে মানুষের আস্থা অর্জন করছে মানবিক হামিম যুব সংগঠন। এই সেবামূলক সংগঠনটি মানুষকে স্বেচ্ছায় রক্তদানে উৎসাহিত করে এবং বিনামূল্যে ব্লাড গ্রুপ নির্ণয় করে এবং ডোনার ম্যানেজ করে এবং ডোনারদেরকে নিয়ে রক্তদানে উৎসাহিত করে। মৌসুমকালীন শীত, বস্ত্র ও দুর্যোগের সময় ত্রাণ বিতরণ করে মানবিক হামিম যুব সংগঠন। এছাড়া থ্যালাসেমিয়া ও অসহায় গরিবদেরকে সাহায্য করে, মাদকের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলা হয়। সকল প্রকার সামাজিক কর্মকাণ্ডে অংশগ্রহণ করে সমাজ গঠনে ভূমিকা রাখছে মানবিক হামিম যুব সংগঠন। এবার ফাউন্ডেশনটি বেকার এবং তরুণদেরকে কর্মসংস্থান নিশ্চিত করার দিকে মনোযোগী হয়ে উঠেছে। তাই ধারাবাহিক উক্ত ফাউন্ডেশনটি প্রচেষ্টায় একজন মানুষের কর্মসংস্থান নিশ্চিতকরণের লক্ষ্যে নিজেরাই অর্থ বরাদ্দ করে অন্য এক স্বেচ্ছাসেবী ভাইদেরকে একটি টেইলার্স এবং চায়ের দোকান এবং শিক্ষা প্রতিষ্ঠান, বয়স্কদের জন্য শিক্ষা প্রতিষ্ঠান, শীতের সময় এই শীত বস্ত্র বিতরণ করা এবং বিভিন্ন জায়গায় অফিস, এগুলা মানবিক হামিম যুব সংগঠন করছে। এছাড়া গাজীপুর চৌরাস্তায় অবস্থিত একজন তরুণের বেকার মুখে হাসি ফুটানোর দিনে প্রথম ফাউন্ডেশন দেওয়ার উদ্যোগে উক্ত নতুন ব্যবসায়ী প্রতিষ্ঠানের সামনে একটি ব্লাড গ্রুপ ক্যাম্পেইনের আয়োজন করা হয়। সেখানে প্রায় 300 জনের মানুষের ব্লাড গ্রুপ বিনামূল্যে জানিয়ে দেওয়া হয়। ক্যাম্পেইনে পরিচালনা ছিলেন গাজীপুর জেলার পরিচিত স্বেচ্ছাসেবী মুখ ও উক্ত ফাউন্ডেশনের এডমিন প্যানেল প্রধান জনাব সাগর সাহেব এবং মানিকগঞ্জ জেলা শাখার সাবেক সভাপতি জনাব কাজল আক্তার, সকলের পরিচিত স্বেচ্ছাসেবী জনাব আরিফা সাহেব, এছাড়া আরও অন্য অন্য লোকগুলো রয়েছে। মানবিক হামিম যুব সংগঠন প্রত্যেকটি জেলায় জেলায়, প্রত্যেকটি গ্রামে গ্রামে, প্রত্যেকটি মহল্লায় মহল্লায় মানুষের পাশে রাইত হোক বিপদ হোক, সেখানে গুম খুম অত্যাচার বিরুদ্ধে মানবিক হামিম যুব সংগঠন সেখানে গিয়ে পাশে থাকে। তাই আপনাদের সকলকে বলছি, যারা যারা রয়েছেন, আমরা কোনো দল নাই, মত নাই, আমরা যে যে দলই করি, আমরা সবাই একত্রিত হয়ে মানবিক কাজগুলো করার জন্য নিজের জীবনকে বিশেষ করার জন্য চিন্তা ভাবনা করি। মানবিক হামিম যুব সংগঠন আপনারা জানেন, যেখানে মানুষ ডাকে সেখানেই যায়, যেখানে মানুষের বিপদ সেখানে গিয়ে দাঁড়ায়। কাল কিয়ামতের দিনে মানবিক আল্লাহ জিজ্ঞাসা করবে, তুমি কি করছো? আল্লাহ, আমি একটি সামাজিক, একটি মানবিক কাজ করছি। আল্লাহ বলছে, তুমি নামাজ পড়ো, কোন সেজদাটা আমি কবুল করে নিই সেটা তুমি নিজেও জানো না। তাই আপনারা যদি এই সামাজিক কাজগুলো করতে পারেন, তাহলে কোন কাজটা করলে আল্লাহ কবুল করে নিবে সেটা আপনারা নিজেও জানেন না। ইয়া হাম সব মুসাফির হায়, কবর হামকো ঠিকানা। ফার্সি কবি বলে, ইয়া হাম সব মুসাফির হায়, কবর হামকো ঠিকানা, কুই আগে রওনা হায়, কুই পিছে রওনা। এই দুনিয়ায় আমরা সকলে সিরিয়াল দিয়ে আসছি, কিন্তু মরার কোনো সিরিয়াল নাই। তাই আপনি মরার আগে যদি কিছু করতে পারেন, এটাই আপনার পরকালের জন্য থাকবে। তাই মানবিক হামিম যুব সংগঠন এই চিন্তা ভাবনা চেতনা করে সামনের দিকে অগ্রসর হচ্ছে। আপনারা থাকবেন, পরবর্তীতে আরও কথা বলবে। আমি আমার কথার শেষে আমি একটি কবিতা আবৃত্তি করব। কবিতাটির নাম হচ্ছে রক্তের টান। আমরা সবাই রক্তের টানে আমরা দৌড়াচ্ছি। আগে এক সময় রক্তের জন্য মানুষ আহা।